হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা এই নলেজ অ্যান্ড হাবের পক্ষ থেকে, গার্মেন্টস নলেজ অ্যান্ড হাবের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা একটা 5 পকেট, বেসিক 5 পকেট ডেনিমের একটা সুইং ইনলাইন করেছি। তো সেইটার যে ডিফেক্ট আছে সেই ডিফেক্টগুলো রিভিউ করব এবং যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এই ভিডিওর মাধ্যমে যাতে আপনারা বুঝতে পারেন আসলে ডেনিম 5 পকেট প্যান্টে কী কী সমস্যা আসলে ফাইন্ড আউট করা যায় এবং কী কী সমস্যাকে মানে আমরা পাই এবং এগুলোর নাম কি, এগুলো দেখে আপনারা সেটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি। এগুলো বাইর করো, এগুলো একটু দেখি কী কী পাইছি। এটা ডেনিমের 5 পকেট প্যান্ট, এখানে একটা প্লিট, এটা লাইট জ্বালান তো আরো। এইটা হলো প্লিট, মানে স্টিচের ভিতরে ভিতরে পড়ছে, এটা একটা প্লিট। ওকে, এটা এদিকে সরাই। এরপরে
স্লান্টেড,
নেক্সট, এটা হলো লুপ স্ল্যান্টেড, মানে থাকার কথা স্ট্রেট, এটা মানে বাঁকা, এটা হলো লুপ স্ল্যান্টেড।
বাঁকা,
এটাও আমরা ডিফেক্ট কনসিডার করলাম মেজর। দেখি এটা দুইটা প্রবলেম, একটা হলো বারটেক ডিসপ্লেস, অর্থাৎ বারটেক মিসপ্লেস, ওকে ফাইন। আর এটা হলো টেনশন লুজ, এই স্টিচটা, এই ডিফেক্টের নাম হলো টেনশন, স্টিচের টেনশন লুজ, ওকে।
টেনশন
তারপরে হলো এই যে এখানে এই যে বেলটা করার সময় এখানে টানছে, এই জন্য এখানে লুজনেস, হ্যাঁ এটা হলো লুজনেস, ওকে। নেক্সট, এটা হলো, এটাও লুপ স্ল্যান্টেড। তারপরে এই যে রয়েসটা ভিজিবল করে দিয়েছে, রয়েসটা স্ট্রেট হওয়ার কথা কিন্তু এটা বাইরে চলে আসছে, এটা ভিতরে থাকবে।
বাইরে চলে আসছে।
এটাও লুপ স্ল্যান্টেড, এইটা তো বেশি মানে স্ল্যান্ট হয়ে গেছে, এটাও loop slanted.
Point হাইলো,
Cross point মানে পয়েন্ট মিলে নাই, point high low, cross point high low. এটা হলো ব্যাগ ইয়োক পয়েন্ট হাই লো, এখানে ব্যাগ ইয়োক এই পয়েন্টটা ম্যাচ হয় নাই, মিসম্যাচ, এটা হলো back yoke point high low. Okay, back পকেটের বারটেক ঠিকমতো হয় নাই, ইমপ্রপার বার টেকিং, এটা হবে ইমপ্রপার বার টেকিং।
ইমপ্রপার
এটাও ইমপ্রপার লুপ অ্যাটাচ, এটা লুপটা ঠিকমতো লাগানো হয় নাই, এটা ইমপ্রপার লুপ অ্যাটাচ, মানে টাইট হয়ে গেছে, এটা এখন ওয়াশে এখানে রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে হলো পকেট হাইলো, অর্থাৎ এই পকেটটা এই পকেটটার চেয়ে উপরে, এইটা নিচে, এটা হলো পকেট হাইলো, আর এটা লুপ স্ল্যান্টেড, সেম প্রবলেম। এটা প্রবলেম একটা হলো এই যে স্টিচের লবটা, এই যে স্টিচিংয়ের যে এই লব, এটা আনিবেন, আর পয়েন্টটাও হাইলো, মানে পয়েন্টটা মিলে নেয়, uneven point, cross point up down. আর এইখানে এটা হলো হেম, হেমের একদিকে হলো জয়েন্ট মিসম্যাচ, আর এক হলো উইথ আনইভেন, সেম প্রবলেম। এটাও হলো এই যে আনইভেন হ্যাম, মানে বটম আনইভেন। এছাড়া আর মোটামুটি একটা 5 পকেট বেসিক প্যান্টে এই মোটামুটি সমস্যা পাওয়া যায়। এখানে মাউথ ক্লোজ অনেক সময় আপ ডাউন পাওয়া যায়, এখানে আপ ডাউন নাই। এবং এই যে ফ্লাই এইজ, এটা স্ট্রেট, যদি স্ট্রেট না থাকে তাহলে স্লান্ট এইভাবে আমরা কনসিডার করব। আর এইসব প্যান্টে ভিতরের এই ইলাস্টিকটা লুজনেস হয়, তবে এটার ভিতরে নাই। আর একটা জিনিস আমরা এখানে যে রেইনফোর্সমেন্ট, এটা বিফোর ওয়াশে আমরা অ্যাটাচ করি যাতে গার্মেন্টসটা ড্যামেজ না হয় এবং ল্যাকড়া ব্রেকেজ না হয়। এই হলো মোটামুটি 5 পকেট প্যান্টের একটা ইনলাইনে কি কি পাওয়া যায় সেইটা।